যারা আমাকে ছোটবেলা থেকে হিংসা করে আজকেও করে আমি তাদেরকে সালাম দেই যদি তারা আবার সামনে এসে বলে যে আমি ওই ব্যক্তি যে তোমাকে সব সময় হিংসা করতাম সে বাংলাদেশের যেই রেস্টুরেন্টে খেতে চায় আমি সেই রেস্টুরেন্টে তাকে খাওয়াবো যেই ড্রেস চায় আমি তাকে সেই কাপড় কিনে দেব আমার সর্বশক্তি দিয়ে তাকে আমি খুশি করার চেষ্টা করব কারণ সে আমাকে মাটির তেরপাল থেকে সোফা এনে বসিয়ে দিয়েছে যখন হিংসা করবে তখন একটা স্লোগান মাথায় রাখবেন হাতি চলে বাজার বকে হাজার হাতি বাজারের দিকে যাবে কুকুররা সবাই ঘেউ ঘেউ করবে কিন্তু হাতির কানের জন্য সে কুকুর কুকুর দেখে না ঠিক কথা হাতি এত চলতেছে নিচে দেখার টাইম হাতির নাই ঠিক কিনা কথা বলে আরো একটা সমাধান দিয়ে যায় হিংসুক যারা তাদেরকে বলে দিয়ে যত মানুষ আমাদের আমাকে ভালোবাসে তাদেরকে সময় দেওয়ার টাইম আমি পাচ্ছি না তোমাদেরকে নিয়ে মাথা গমানোর সুযোগ নাই ঠিক এর কথা বোঝা আমি আমার ভালোবাসার মানুষ নিয়ে ব্যস্ত আমি হিংসুকদের নিয়ে মাথা গমানোর সুযোগ আমার নাই আলা হযরত ইমাম আহমদ রেজা খান فاضলে বেরলবী رحمتুল্লাহ আলাইহির কাছে কিছু গালির চিঠি এসেছে গণাকে গালি লিখে লিখে চিঠি পাঠিয়েছে প্রায় 15 20 হবে তো ওনার এক খলিফা জাফর উদ্দিন বিহারী رحمتুল্লাহ আলাইহি উনি বলে এরকম গালি দিচ্ছে আপনি কোনো জবাব দিচ্ছেন না যে বিশ্ববিখ্যাত মুজাদ্দিদ মুফাসসির মুফতি মুহাদ্দিস সায়েন্টিস্ট গণিতবিদ অ্যাস্ট্রোনমাস আল্লাহর জগতের সমস্ত ইলম যে আল্লাহ যার সিনার মধ্যে একত্রিত করে দিয়েছেন তিনি আলা হজরত ওনাকে বলছে হুজুর আপনাকে নিয়ে এত বাজে বাজে লেখা লিখেছে আপনি শুধু অনুমতি দেন মামলা করি আলা হজরত বলছেন বেটা চলো তোমাকে একটা জিনিস দেখাই আলা হজরত জুফার উদ্দিন বিহারি রহমতুল্লাহ নিয়ে কামরার ভিতরে নিয়ে একটা ডেক্স খুললেন দেখে যে ডেক্সে শত শত চিঠি সবগুলো চিঠিতে প্রশংসা আর প্রশংসা প্রশংসার প্রশংসা এক একটা চিঠি প্রশংসার বড় বড় বান্ডেল হয়ে গেছে তখন আলা হজরত বলছেন আমি যারা আমার প্রশংসা করেছে আমাকে ভালোবেসে চিঠি লিখেছে যারা আমাকে ভালো বলেছে আমি এখনো তাদের চিঠির রিপ্লাই দিতে পারি নাই যারা ঘৃণা করেছে তাদের চিঠি দেখার সময় কই আগে তাদের জবাব তাদের পুরস্কার দিয়ে নি তারপরে সময় তাকলে যারা গালি দিয়েছে তাদের জবাব দেব